আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগ কালেকশান দেখাবো একশো নিরানব্বই টাকায় নতুন ডিজাইনের নতুন কালেকশান পার্টি ব্যাগগুলো আনা হয়েছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি এবংও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে আমাদের প্রতিটা ব্যাগের সাথে আলাদা আলাদা করে লং বেল শর্ট বেল দেওয়া আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি প্রাইসও লিখিয়ে দিয়েছি আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করে ফেলবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে যার যে কয়টা ইচ্ছা যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস সফর প্রাইসে পেয়ে যাবেন সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছে বলে দিচ্ছে প্রাইসও লিখে দিয়েছি একটা একটা করে কালেকশন দেখাচ্ছি নতুন নতুন ডিজাইন নতুন প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন যার যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমরা কিন্তু শুধু একশো নিরানব্বই টাকায় ব্যাগ না আমরা একশো নিরানব্বই টাকায় হিজা ব্যাগ ব্লাউজ শীতের জুতা অনেক কালেকশন এনেছি তো প্রতিটা কালেকশন প্রতিটা জিনিসই আপনার আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন এবং আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন যার যে কয়টা ইচ্ছা যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে ওটা কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন প্রাইসটাও লিখে দিয়েছি এম হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার করবেন এত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকায় দিচ্ছি ভাবা যায় এত রিজনেবল প্রাইসে আপনারা এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন ব্যাগগুলো পেয়েছে যাচ্ছেন আমাদের কাছ থেকে ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন অনলাইনে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন এইগুলো কিন্তু স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নিতে পারবেন এক সাইডেও ঝুলিয়ে নিতে পারবেন দুই কাঁধেও নেওয়ার সিস্টেম আছে এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন যার যে ইচ্ছা যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই দিচ্ছে অফার প্রাইস হোলসেল প্রাইসে যার যেটা যেটা ভালো লাগে যে যেটা যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি ইমো হোয়াটসঅ্যাপে আমরা অর্ডার নিয়ে নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসে পৌঁছে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকায় দেওয়া হচ্ছে ভাবা যায় এত রিজনেবল প্রাইসে আমরা ব্যাগ দিচ্ছি আপনাদের দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন আপুরা যেটা লাগবে যে যেটা নিতে চান পছন্দ মতো কালেকশন পছন্দ মতো ডিজাইন পছন্দ মতো প্রোডাক্ট সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন আপনাদের জন্য প্রতিটা কালেকশান আনা হচ্ছে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে প্রাইসও লিখে দিয়েছি আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন মাসাল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে চাইলে দেখে নিতে পারেন আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসেই নিয়ে নিতে পারবেন যার যে কয়টা ইচ্ছা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে চেম্বার পাবেন লং বেল শর্ট বেল পাবেন সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন একটা একটা করে প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে প্রাইসও লিখে দিয়েছি পছন্দমতো কালেকশন পছন্দ মতো প্রোডাক্টগুলো আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন যার যে কয়েকটা ইচ্ছা যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে দুইটা পাঁচটা দশটা বিশটা সবগুলোই নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে আমাদের কিন্তু একশো নিরানব্বই টাকায় অনেক অনেক হিজাব কালেকশানও আসছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন হিজাব কালেকশানগুলো আসছে একশো নিরানব্বই টাকায় তো একশো নিরানব্বই টাকার হিজাব কালেকশানগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন ডিটেলস দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি প্রাইসও লিখে দিয়েছি আমাদের হিজাব তারপরে শীতের ব্লাউজ অনেক অনেক কালেকশন আনা হয়েছে শীতের জুতো একশো নিরানব্বই টাকায় এবং আমরা প্রতিটা প্রোডাক্টের খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি আর কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দেবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি প্রাইসও লিখে দিয়েছি সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই পাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন নতুন কালেকশন নতুন ডিজাইন নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে সবগুলোর ভিডিও ছবি ডিটেলস দেখিয়ে দিচ্ছি ডিটেলসে বলে দিচ্ছি প্রাইসে লিখে দিয়েছি মাসাল আমাদের প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন আমরা কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আছে আমাদের শপিং ব্লগ বাই আনিকা সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন আপনারা আমাদের প্রোডাক্ট আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটার মধ্যেই পেয়ে যাবেন আপনারা আমাদের ফেসবুক পেজেও চাইলে অর্ডার করতে পারেন চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন আমরা আমাদের প্রতিটা অর্ডার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নিচ্ছি আমাদের অর্ডারগুলো কনফার্ম করা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে ঝটপট করে অর্ডার করে ফেলবেন নতুন কালার কালেকশান সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ প্রতিটা কালেকশন অনেক অনেক রিজনেবল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন আমাদের সাথে যোগাযোগ করুন আমরা স্টেট ফার্স্টের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন